এই বাইকটার সাথে কম্পেয়ার করার মতো খুব বেশি বাইক বাজারে নাই, দুইটা আছে, একটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার এবং আরেকটা হচ্ছে lifan K nineteen. আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আপনাদের সামনে নতুন আর একটা টেস্ট রাইড রিভিউ নিয়ে। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের সাথে আছে QJ motor S R V one sixty X rider, এই ক্রুজার বাইকটা, যেটা দিয়ে আমি অলরেডি অনেকগুলো মোটর ব্লগ বানিয়েছি, যেখানে আসলে এই বাইকটার ভালো লাগা, খারাপ লাগা, এই বাইকটার ইঞ্জিন Performance test এবং এই বাইকটার একটা মাইলেজ টেস্ট অলরেডি আমি আপলোড দিয়ে দিয়েছি। আর আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এই বাইকটার টেস্ট রাইড রিভিউ। আমি এতদিন যাবৎ যতটুকু রাইড করেছি এর মধ্যে আমার কি ভালো লেগেছে, কি খারাপ লেগেছে, আর টোটাল এই বাইকটার ওভারভিউ আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করব। চলুন ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি আজকের ভিডিওতে কি কি থাকছে। প্রথমে আমরা এই বাইকটার ডিজাইন নিয়ে কথা বলবো, ইঞ্জিন পারফরমেন্স নিয়ে কথা বলবো, টায়ার এবং ব্রেকিং সিস্টেম নিয়ে কথা বলবো, এই বাইকটার কি কি খারাপ আমার কাছে লেগেছে সেগুলো নিয়ে কথা বলবো এবং এই বাইকটাতে ভাইব্রেশন আছে কি নাই সেটা নিয়ে কথা বলবো। বাংলাদেশের মার্কেটে এই ধরনের ক্রুজার বাইকের সাথে এটাকে কম্পেয়ার করে দেখাবো is it value for money or not. সাথে থাকছে এই বাইকটার প্রাইস এবং স্পেসিফিকেশনস। প্রথমে চলুন এই বাইকটার ডিজাইন প্যাটার্ন নিয়ে কথা বলা যাক। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ভালো লাগা আছে, কিছু খারাপ লাগাও আছে, সব কিছু নিয়ে এই পর্বে আমরা আপনাদের সাথে আলোচনা করব। এই ধরনের ক্রুজার বাইকগুলো দেখতে একটু সুন্দর হয়। সাধারণত আপনি খেয়াল করে দেখবেন, আমরা যদি বাসায় কোনো সুভিনিয়ার রাখি বা কোনো অফিসের টেবিলের উপরে কোনো ছোট বাইকের স্যাম্পল রাখি, ওই জায়গায় কিন্তু এই ধরনের ক্রুজার বাইক রাখা হয়, কারণ এই ধরনের ক্রুজার বাইকগুলো ছোটোবেলা থেকেই আমাদের দেখতে ভালো লাগে। তবে হ্যাঁ, রাইডের ক্ষেত্রেও খুব আরামদায়ক, সেটা নিয়ে পরে কথা বলতেছি, ডিজাইন নিয়ে কথা বলছিলাম। আপনারা এই বাইকটার ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, তবে এরকম আরেকটা বাইক আছে যেটার কালার কিন্তু ট্যাঙ্কে অরেঞ্জ। ব্ল্যাক এবং অরেঞ্জ দুইটাই খুবই আকর্ষণীয়। আমার ডেডিকেটেডলি যদিও অরেঞ্জটা ভালো লাগে, আজকে আপনারা ব্ল্যাকটাই দেখতে পাচ্ছেন। এই ধরনের ক্রুজার বাইকগুলায় রাইডারের ফুটরেসারটা একটু সামনের দিকে থাকে, যার কারণে কিন্তু একটা প্যারা আছে, সেটা হচ্ছে ইঞ্জিনের যে হিটটা সেটা কিন্তু পায়ে অল্প লাগে। যেহেতু এই বাইকটার ইঞ্জিনের সাথে লিকুইড কুলিং সিস্টেম দেওয়া আছে, যার কারণে হিটটা অত ওভার হয় না, কিন্তু যতটুকু হিট হয় ওইটা অল্প হলেও ট্রাফিকে আপনার পায়ে একটু লাগবে। কিন্তু আসলে ক্রুজার বাইকগুলার ফুটরেসার সামনে হয়, এই হিটটা আপনি কিছুটা নোটিস করবেন ট্রাফিক জ্যামে। পাশাপাশি আপনারা যদি এটার লিকুইড কুলিং সিস্টেমটার দিকে তাকান তাহলে দেখবেন এটার সাইডে কিন্তু একটা গার্ড দেওয়া আছে, যেটা কিন্তু আসলে হিট প্রোটেক্টেড, এটা হিট হয় না। তবে এটার সামনে কোনো প্রোটেকশন দেওয়া নাই, যার কারণে আমার মনে হয় ধুলাবালি লেগে এটার যেই লিকুইড কুলিং সিস্টেমটা আছে এটার ক্ষতি হতে পারে। তাই আপনারা যদি কিনে থাকেন বা কেনার জন্য নিয়ত করেন তাহলে সামনে একটা রেডিয়েটর গার্ড প্ল্যান করে নেবেন। রাইডারের সিটটা যথেষ্ট কুল, তবে পিলিয়নের সিটটা একটু ছোট, যার কারণে পিলিয়ন বসাটা এটার মধ্যে অতটা কমফোর্ট না। এবং শুধুমাত্র তাই না, পেছনে কোনো গ্র্যাব রেল নাই। এ ধরনের ক্রুজার বাইকগুলোতে পেছনে গ্র্যাব রেলের সাথে দেখা যায় যে একটা ছোট গার্ড থাকে, যেটা আসলে পিলিয়নের পেটে একটা সাপোর্ট আসে। তো এই ব্যাপারটা নাই, এটা দরকার ছিল এখানে, এটা একটা কমতি আছে। এই বাইকটার ডিজাইন প্যাটার্নে একটা আনকমন জিনিস আছে, যেটা হচ্ছে এই বাইকটায় কোনো ডেডিকেটেড টেল লাইট দেওয়া নাই। এখানে দেখতে পাচ্ছেন দুটো ইন্ডিকেটর দেওয়া আছে এবং এই ইন্ডিকেটরগুলো কিন্তু টেল লাইটের কাজ করে। লক্ষ্য করে দেখেন পুরোটাই হচ্ছে টেল লাইট দুই পাশে, আর একটা কর্নারে ইন্ডিকেটর দেওয়া আছে।
চলুন এবার এই বাইকটার টায়ার এবং ব্রেকিং সিস্টেম নিয়ে কথা বলা যায়। এই বাইকটার সামনে ব্যবহার করা হয়েছে নব্বই নব্বই সতেরো এবং পেছনে ব্যবহার করা হয়েছে একশো চল্লিশ নব্বই পনেরো সাইজের টিউবলেস টায়ার। এই জায়গাতে আমার কিছু অপিনিয়ন আছে, যেটা হচ্ছে এটার টায়ার গ্রিপটা একটু শক্ত, যার কারণে এটা রাইডিংয়ের টাইমে আপনার কাছে কিছুটা স্টেডি মনে হইতে পারে এবং পাশাপাশি এটাই যে পনেরো সাইজের রিম দেওয়া হয়েছে পেছনে বা পনেরো সাইজের টায়ার দেওয়া হয়েছে, এই সাইজটা কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল না বাংলাদেশের বাজারে, যার কারণে এই টায়ারটা যদি নষ্ট হয় আমার কাছে মনে হয় এই সাইজের টায়ার পাওয়াটা একটু কষ্টকর হয়ে যাবে। তাই এই বাইকটার ইম্পোর্টার স্পিডোজ লিমিটেডকে আমি বলবো যে আপনারা এটার একটা প্রিপারেশন নিয়ে রাখবেন, যেন ইউজারদেরকে আপনারা সাপোর্ট দিতে পারবেন। এই বাইকটার সামনে ব্যবহার করা হয়েছে দুশো আশি মিলিমিটার এবং পেছনে ব্যবহার করা হয়েছে দুশো চল্লিশ মিলিমিটারের disc brake. Not only that, এই বাইকটাতে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে। তবে আমার কাছে মনে হয়েছে সামনের এবিএস এর চাইতে পেছনের এবিএসটা বেশি পারফর্ম করে। আপনারা যদি জাপানি অথবা ইন্ডিয়ান স্পোর্টস বাইকগুলো বা একটু বেটার কোয়ালিটির বাইকগুলোতে কম্পেয়ার করেন এই এবিএসটার সাথে, তাহলে ওইগুলোর চাইতে এটা উইক। এই বাইকের পারফরমেন্সের সাথে এই এবিএসটা স্ট্যান্ডার্ড এনাফ। আরেকটা জিনিস উল্লেখ্য, যেটা হচ্ছে এই ধরনের ক্রুজার বাইকগুলোতে যদি এবিএস নাও থাকতো তারপরেও এই বাইকগুলো সহজে স্লিপ করে না, কারণ এই বাইকগুলোর ওয়েট ম্যাক্সিমাম থাকে পেছনের দিকে, আর সেই জায়গা থেকে এই বাইকটা যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস দেয়া আছে, এই বাইকটা স্লিপ করার পসিবিলিটিস একদমই নাই বলে চলে। বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো উনপঞ্চাশ দশমিক চার C C four stroke S O S C four valve একটা লিকুইড কুলড ইঞ্জিন, যেটাতে ম্যাক্স পাওয়ার উৎপন্ন করে সতেরো বিএইচপি নয় হাজার দুইশো পঞ্চাশ আরপিএমে এবং ম্যাক্স টর্ক উৎপন্ন করে চোদ্দো নিউটন মিটার সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএমে। এবং টোটাল বাইকটা এফআই সিস্টেম দ্বারা পরিচালিত। এবং মজার ব্যাপার হচ্ছে একশো ষাট সিসি হওয়া সত্ত্বেও এই বাইকটা কিন্তু ছয়টা গিয়ার রয়েছে এবং কোম্পানি থেকে ক্লেম করছে একশো বিশ কিলোমিটার পর্যন্ত টপ স্পিড ওঠে এই বাইকটায়, যদিও আমরা টপ স্পিড কিন্তু দেখাচ্ছি না। আর এই বাইকটার ইঞ্জিন পারফরমেন্সের জন্য ডেডিকেটেড একটা মোটোভ্লগ আমরা বানিয়েছি, যেখানে আসলে ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার এবং থার্ড গিয়ারের টপ স্পিড কত ওঠে সেটাও কিন্তু চেক করে দেখিয়েছি। যদি না দেখে থাকেন অবশ্যই যেয়ে দেখে আসবেন, এই ভিডিওটার কয়েকটা আগেই আমি ওই ভিডিওটা আপলোড করেছি।
চলেন এবার একটু রাইড করে দেখা যাক। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা কিউজে মোটরের চাবি, আর এই হইতেছে কিউজে মোটর এসআরভি বাইক। তবে এখানে প্রথমে একটা ইন্টারেস্টিং ব্যাটার আমি আপনাদেরকে দেখাই নিচ্ছি যে আপনার কিন্তু ডেডিকেটেড বাইকটা ইগনিশন দেওয়ার জন্য এই জায়গায় চাবি দেওয়ার অপশন, তবে তার আগে আপনার ঘাড় লক করার জন্য আপনাকে এই পোর্শনটাকে ইউজ করতে হবে। তো এটা হইতেছে ঘাড় লকের জন্য আলাদা, আর এটা হইতেছে বাইকটা ইগনিশন দেওয়ার জন্য। তো এই জিনিস দুটো আলাদা আলাদা। প্রথম প্রথম আমার একটু ধোকা লাগতো, অনেক সময় দেখা যেত বাইক পার্ক করার পরে আবার উইঠা বা উকি মাইরা ওই জায়গাটায় ঘাড় লক করাটা একটু প্যারা মনে হতো, বাট অভ্যাস হয়ে গেছে। তো এই জিনিসটা প্রথমে আপনাদেরকে দেখায় নিলাম। ডিফারেন্ট একটা জিনিস, কিন্তু ক্রুজার বাইকে এরকমই থাকে। আচ্ছা, আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে এই ক্রুজারটার যেই মিটারটা দেওয়া আছে, সুন্দর একটা মিটার দেওয়া আছে। এই মিটারটা আসলে এই ধরনের রাউন্ড শেপ ক্রুজারে আসলে ভালো লাগে। মিটারে ডেডিকেটেডলি উল্লেখ করার মতো যে পয়েন্টগুলো আছে এর মধ্যে একটা হইতেছে গিয়ার ইন্ডিকেটরটা অনেক বড় করে দেওয়া আছে, যার কারণে আপনি যেই গিয়ারেই আছেন না কেন খুব ইজিলি জিনিসটা চোখে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পঞ্চম গিয়ারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশে চালাইতেছি। আসলে এই স্পিডটায় এরকম গিয়ার বাড়ায় রাখলে স্মুথ লাগে আমার কাছে, আমি অতিরিক্ত ভাইব্রেশন পছন্দ করি না। তো যেটা বলছিলাম যে গিয়ারের ইন্ডিকেটরটা একটু বড়, এটা আসলে চোখে পড়ার মতো একটা পজিশন আছে। আর হচ্ছে ঘড়ি দেওয়া আছে। এছাড়াও আপনারা ট্রিপ এ পাচ্ছেন, ট্রিপ বি পাচ্ছেন এবং ওডোমিটারটা পাচ্ছেন। এই টোটাল যেই এক্সেলারেশনের ব্যাপারটা লেফট থেকে রাইটে পুরোটা আসে। এই আমি যদি এক্সেলারেশন বাড়ায় দেখাই, দেখেন, দেখছেন রাউন্ডের এই ব্যাপারটা কিন্তু আমার কাছে ভালো লাগে। আর একটা কর্নারে আছে হইতেছে মাইলেজের গজটা, এটা হচ্ছে ডেডিকেটেড মিটার। আর এছাড়া যদি আরেকটু উল্লেখযোগ্য কিছু দেখাতে চাই, সেটা হচ্ছে যে এই জায়গাটায় আপনাদের টাইপ বি এবং সি কেবলের অপশন দেওয়া আছে। টাইপ সি কিন্তু আগে দেখা যেত না, এখন টাইপ সিও দেওয়া হচ্ছে, কারণ টাইপ সির প্রয়োজনটা এখন একটু বেশি সব জায়গায়। এছাড়া চাপাগুলো রেগুলার, তবে চাপাগুলো আরেকটু প্রিমিয়াম হইতে পারতো, একদম রেগুলার স্টক চায়না বাইকে যে ধরনের চাপাগুলো থাকে এরকম স্পেশাল কিছু না। আর হ্যান্ডেল পজিশনের কথা যদি বলে থাকি, অবশ্যই এটা কমফোর্টেবল। ক্রুজার বাইকের হ্যান্ডেল পজিশনগুলো খুব কমফোর্টেবল হয়, ওইরকমই যথেষ্ট আপরাইজ করা, এর চাইতে আপরাইজ আসলে প্রয়োজন নাই। এবং হ্যান্ডেল ধরার জন্য আপনার কিন্তু একদমই কষ্ট করতে হবে না, খুব ইজিলি আপনি হ্যান্ডেলটা ম্যানেজ করতে পারবেন। তো চলেন এবার আপনাদেরকে দেখাই জিরো টু সিক্সটি কত সেকেন্ডে ওঠে। I think একশো ষাট সিসি সেগমেন্টের বাইক অনুযায়ী এটার পাওয়ার টর্ক ঠিক আছে, এর চাইতে বেটার আসলে লাগে না। আর এই বাইকটা রাইডের আরেকটা অন্যতম ফান হচ্ছে, যেহেতু ক্রুজার সিটিং পজিশনটা একটু ডাউন এবং হ্যান্ডেলটা একটু আপরেজ করা, যার কারণে সিটিতে আপনার এই কাউন্টার ব্যালেন্সিং করা কিন্তু অনেক ফান। আপনি হয়তো এই জায়গায় আসলে বাইক বুক নাই, কিন্তু আমি এই বেশ কয়েকদিন যাবত এটা রাইড করছি, যার কারণে এই ধরনের কাউন্টার ব্যালেন্সটা সিটি রাইডের মধ্যে করে আমি অনেক বেশি মজা পাইছি। তবে হ্যাঁ, আমি যেটা বলছিলাম টার্নিং রেডিয়াসটা একটু বড়, যার কারণে রাইডের টাইমে ইউটার্ন যদি আপনাকে হঠাৎ করে নিতে হয়, আশেপাশে অন্যান্য ভেহিকেলগুলো আপনার একটু প্যারা দিবে, বলবে যে এত বড় জায়গা লাগে নাকি, এত বড় জায়গা লাগে নাকি। তবে হ্যাঁ, এই জিনিসটা টোটালি অভ্যস্তর ব্যাপার। আমার প্রথম প্রথম একটু প্যারা লাগছে, বাট কন্টিনিউয়াস চালানোর পরে এই জিনিসটা আমি অভ্যাস হয়ে গেছে। আর ক্রুজার বাইকে এই ধরনের টার্নিং রেডিয়াস একটু থেকে থাকে, একটু বড় টার্নিং রেডিয়াস হয়। আপনি যদি এই ধরনের ক্রুজার বাইক আরামে চালাইতে চান, ওই ধরনের টার্নিং রেডিয়াস আপনাকে সয়ে নিতে হবে। হ্যাঁ, এই ধরনের ক্রুজার বাইকগুলো রাইড করা ফান, তবে এই ফানের মধ্যে ছোট্ট একটা পেরেশানি আছে। সেটা হচ্ছে এই বাইকটা আপনি যখন তিরিশ চল্লিশ পঞ্চাশে রাইড করবেন তখন it's okay, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি ইঞ্জিনটাকে খুব ওভার নক করেন, ইঞ্জিনটাকে খুব ওভার এক্সেলারেট করেন, তখন দেখবেন ফ্রন্টের সাইডে কিছুটা ভাইব্রেশন হয়। এখন এই ধরনের ক্রুজার বাইকে ফ্রন্টে কিছুটা ভাইব্রেশন হওয়ার একটা রিজন থাকতে পারে, এটার ওয়েট ডিস্ট্রিবিউশন কিন্তু ম্যাক্সিমাম পেছনের দিকে। হ্যাঁ, আর ওই ওয়েট ডিস্ট্রিবিউশনটা আপনার যখন একদম পেছনের দিকে থাকে, তখন এই ধরনের ট্রেলিস ফ্রেমের মধ্যে একশো ষাট সিসি একটা ইঞ্জিন যখন পারফর্ম করছে, তখন কিন্তু সে ফ্রন্টের ভাইব্রেশনটা ক্রিয়েট করতেছে কিছুটা, কারণ যখন ওয়েটটা পেছনের দিকে আসে তখন ফ্রন্টে লাইট ওয়েট থাকার কারণে কিছুটা ভাইব্রেশন হয়। আর আরেকটা ব্যাপার বলি, মজার ব্যাপারটা, যেটা হচ্ছে আমি তো একটু লম্বা, সিক্স ফিট, যার কারণে এই বাইকে যখন আরাম করে বসতেছি, আমাকে না একটু মানে বসতে আরাম করে বসাটা একটু কুজা হয়ে বসার ব্যাপারটা আসতেছে, পিছনে তো হেলান দেওয়ার কিছু নাই। হাতের ব্যাপারটা তো খুবই রিল্যাক্স থাকে এবং মানে বডি ব্যাপারটাও খুব রিল্যাক্স থাকে। জাস্ট আমি এক্সেলারেট করতেছি, গিয়ার চেঞ্জ করতেছি আর ব্রেক ধরতেছি। তো এই জায়গায় মানে ওই অন্যান্য স্পোর্টস বাইকে যেমন একটু বডি পজিশন, একটা বডির উপর ওয়েট, ওই পজিশনের টোটাল কোনো প্যারাই নাই, যার কারণে খুবই রিল্যাক্সে বসে রাইড করা যায় এবং সিটিতে আমি রাইড করে অনেক বেশি মজা পাইছি।
এই বাইকটার আরেকটা ইন্টারেস্টিং এবং আনকমন পার্ট হচ্ছে এই বাইকটার ট্যাঙ্কে ফুয়েল ক্যাপাসিটি। আপনারা গেস করতে থাকেন, এই ভিডিওর একদম লাস্টে আমরা বলবো এই ট্যাঙ্কে কত লিটার তেল ধারণ ক্ষমতা রয়েছে। আর এখন চলেন এই বাইকটার ডাইমেনশন নিয়ে কথা বলি। এই বাইকটার লেন্থ দেওয়া আছে দুই হাজার একশো চল্লিশ মিলিমিটার, এই বাইকটার ওয়াইড দেওয়া আছে সাতশো আশি মিলিমিটার এবং হাইট এক হাজার পঞ্চাশ মিলিমিটার এবং বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে একশো চল্লিশ মিলিমিটার। আপনারা গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা এখান থেকে দেখতে পাচ্ছেন। এই বাইকটা যদিও লো ফ্রেমের, তারপরও আপনি যখন সিঙ্গেল রাইড করবেন তখন অপরিকল্পিত স্পিড ব্রেকার বাদে এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সে কোনো প্যারা হবে না। তবে আপনার সাথে যদি পিলিয়ন থাকে তাহলে অপরিকল্পিত স্পিড ব্রেকারগুলো যেটা আসলে প্ল্যান করা করা হয় না, একটু উঁচু হয়ে যায়, ওই জায়গায় কিন্তু মাঝে মাঝে এটার নিচে দিয়ে একটু ঘষা খেতে পারে। এবার এই ভিডিওর সবচাইতে ফেভারিট পার্ট, সেটা হচ্ছে এই বাইকটার সাথে বাজারে থাকা অন্যান্য ক্রুজার বাইকগুলো আমরা কম্পেয়ার করব। এই বাইকটার সাথে কম্পেয়ার করার মতো খুব বেশি বাইক বাজারে নাই, দুইটা আছে, একটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার এবং আরেকটা হচ্ছে lifan K nineteen. Lifan K নাইনটিনের সাথে অনেকখানি মিলে যায় এই বাইকটা, তবে হ্যাঁ lifan K nineteen max B H P দেওয়া আছে সতেরো, এটারও বিএইচপি সতেরো। লিফান কে নাইনটিনের টর্ক দেওয়া আছে সতেরো, তবে এটার টর্ক কিন্তু চোদ্দো। এখন দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, মানে এই বাইকটার চাইতে প্রায় পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে এই তিন টর্ক বেশি আপনারা নেবেন কিনা এটা আপনাদের সিদ্ধান্ত। অন্যদিক থেকে এই বাইকটার ওজন হচ্ছে একশো পঞ্চাশ কেজি, লিফান কে নাইনটিনের ওজনও কিন্তু একশো পঞ্চাশ কেজি। এই বাইকটার কোম্পানি ক্লেম করছে টপ স্পিড একশো বিশ, আর লিফানের টপ স্পিড ক্লেম করছে কোম্পানি একশো দশ কিলোমিটার পার আওয়ার। অন্যদিক থেকে আরেকটা বাইক হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার, যেটার ওজন হচ্ছে একশো ছাপ্পান্ন কেজি, আর কোম্পানি ক্লেম করছে বাজাজ অ্যাভেঞ্জারের টপ স্পিড একশো পনেরো কিলোমিটার পার আওয়ার। কিন্তু টর্ক এবং বিএইচপি দিক থেকে কিন্তু এই বাইকটা থেকে বাজাজ অ্যাভেঞ্জার কিছুটা পিছিয়ে। তার বিএইচপি দেওয়া আছে চোদ্দো এবং টর্ক দেওয়া আছে তেরো, আর প্রাইস হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জারের দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। আর আরেকটা জায়গা থেকে এই বাইকটার কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস আছে, আর বাজাজ অ্যাভেঞ্জারে রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। এই ওভারঅল বেসিক ফিচারগুলোর সাথে আপনি যদি প্রাইস কম্প্যারিজন করেন তাহলে এই দুইটা বাইকের চাইতে এই বাইকটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি। ক্রুজার বাইকগুলো যদি আপনি বাদ দেন, কমিউটার বাইকের দিকে তাকান, তাহলে একশো ষাট সিসি সেগমেন্টের যে বাইকগুলো আছে সেগুলোর সাথে যদি আপনি সরাসরি কম্পেয়ার করতে চান তাহলে আপনি দেখতে পাবেন ফোর ভেলভের একশো ষাট সিসির একটা ইঞ্জিন, যেটাতে লিকুইড কুলিং সিস্টেম দেওয়া আছে, ওই বাইকগুলোর চাইতেও কিন্তু এই বাইকটার প্রাইস কম। আর হ্যাঁ, আমরা যেহেতু প্রাইসে চলে এসেছি, বারবার প্রাইস নিয়ে বলছি, ডেডিকেটেডলি বলে দিচ্ছি, QJ motor S R V one sixty X rider এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। যেখানে কিছুদিন আগে ফোর ভেলভের একশো ষাট সিসির হিরোর একটা বাইক লঞ্চ হয়েছে, যেটাকে আমরা Hero Xtreme one sixty four B নামে পরিচিত, ওইটার প্রাইসও কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এবার অন্যতম একটা জায়গায় আমরা আছি যেটা নিয়ে সবচাইতে বেশি প্রশ্ন মানুষের আছে চায়না বাইক নিয়ে, সেটা হচ্ছে যে আসলে পার্টস এবং সার্ভিসগুলো অ্যাভেলেবেল হবে কিনা। আর এই জায়গা থেকে আমি বলবো বাংলাদেশে ইম্পোর্ট করছে কিউজে মোটর স্পিডোজ লিমিটেড, যারা এর আগে বাংলাদেশে জিপিএক্স ডেমন থেকে শুরু করে আরও অনেক বাইক ইম্পোর্ট করেছে এবং লম্বা একটা সময় তাদের এক্সপিরিয়েন্স আছে বাংলাদেশের বাইকারদের সাথে কানেক্টেড হওয়া এবং সার্ভ করার। ওই জায়গা থেকে আমি বলবো কিউজে মোটরের পার্টস এবং সার্ভিস নিয়ে আমার মনে হয় কোনো কমতি থাকবে না। তারপরেও আসলে কয়েকদিন গেলে বোঝা যাবে যে তারা কতটুকু সার্ভ করতে পারছে। আমরা ইন্ডিয়ান এবং চায়না বাইকের সাথে কম্পেয়ার করে দেখিয়েছি এই বাইকটা, এই বাইকটা value for money কি না সেটা বোঝানোর জন্য। তবে একটা সাজেশন আমি আপনাদেরকে দিব, কখনোই কোনো বাইক সেটা নতুন হোক সেকেন্ড হ্যান্ড হোক নিজে রাইড না করে কিনবেন না, আরেকজনের কথায় তো অবশ্যই না। কারণ স্পেক এবং আমার রাইডিং এক্সপিরিয়েন্সের থেকে কিন্তু আমি আজকের ভিডিওর ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। ওই জায়গা থেকে অনেক কিছু হতে পারে যে আমার এক্সপিরিয়েন্স একরকম হয়েছে, আপনার এক্সপিরিয়েন্স আরেক রকম হবে। তাই আমি আবারও রিপিট করছি, কারো কথায় কোনো বাইক কেনার দরকার নাই। আপনি নিজে রাইড করেন, নিজে এক্সপিরিয়েন্স নেন, তারপরে সিদ্ধান্ত নেন আপনি একটা বাইক কিনবেন কি কিনবেন না। আমরা জাস্ট ইনফরমেশন এবং আমার এই দশ পনেরো দিনের রাইড থেকে আপনাদেরকে ডাটা শেয়ার করার জন্য চেষ্টা করেছি। আর আরেকটা ইনফরমেশন ভিডিও লাস্টে বলবো বলেছিলাম, সেটা হচ্ছে এই বাইকের ট্যাঙ্কে ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে চোদ্দো দশমিক সাত লিটার। বুঝতে পারছেন, প্রায় পনেরো লিটার ফুয়েল এই বাইকের ট্যাঙ্কে নেওয়া যায়। আমি নেওয়ার পরে খুব অবাক হয়ে গেছি। আর এই বাইকটার মাইলেজ আমি পেয়েছি সাঁইত্রিশ কিলোমিটার পার লিটার। এবং মাইলেজ নিয়ে ডেডিকেটেড আরেকটা ভিডিও আছে, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। ওইখানে দেখাইছি আমি যে কিভাবে এই টোটাল মাইলেজটা টেস্ট করেছি। ওই ভিডিওটা দেখলে মাইলেজ নিয়ে আপনি আরও ভালো ধারণা নিতে পারবেন। আমি Hasan Seetuu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই বাইকটা নিয়ে ইন ডেপথে আমার অপিনিয়নগুলো আপনাদের কাছে শেয়ার করা। কিছু খারাপ লাগে আমি আপনাদেরকে বলেছি, কিছু ভালো লাগাও বলেছি। সিদ্ধান্ত আপনার যে আপনি এই বাইকটা চুজ করবেন কি করবেন না। অথবা এই ধরনের ক্রুজার বাইকগুলো কিন্তু বাংলাদেশে খুব কম আসে, যার কারণে সবার প্রচুর পরিমাণ প্রশ্ন আছে। আরও যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এক ভিডিওতে আসলে সব কিছু কভার করা সম্ভব না। আমি চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের রিপ্লাই দিতে। আমি Hasan Seetuu আজকে আপনাদের কাছ থেকে আবারও বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় নতুন কোনো বাইকের সিরিজ নিয়ে। এরপরে কোন বাইকের সিরিজ আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।